আমি আর ফেসবুকও ভিডিও বানাইতাম না।
কিতা লাগি সোনালি বুয়াই?
এক ভিডিও তিনবার কাটিছি,
তুমি ফেসবুকত ভিডিও বানাইতা না কেনে গো মাই? দূর বুয়াই, তুমি যদি ফেসবুকত ভিডিও বানাও না তে আমি কিলা করমু, মানে আমি রস্ট করমু খারে।
তুমি কে?
আমার কথা হয়েছে কিয় গিয়া বুয়াই, তুমি একটা ধরে ফেসবুকত ভিডিও বানানি ছাড়ি দিতাই, কোন মানে হালা কিতা করছে আমার একবার তা খুলিয়া কও, তারে নানি একদম ফারিয়া একদম ফুটকির মাঝে আগুন লাগাই দিম, তুমি আমার খুলিয়া কও।
তিনবার কপিরাইট দিছে।
কপিরাইট দিছে নি? ওহো, তুমি তাই নো জামাই বউয়ে একদম ডাইরেক্ট অকলতা কুলিয়া ভিডিও বানাও, এর লাগি মনে হয় কপিরাইট দিছে। অখন তুমি খান্দিত রাইনি
আমার মনে হচ্ছে ভিডিও বানাইছে।
দেখো না, বুঝা যার নানি হাইলাকান্দি তাকি লইয়া পাতার কান্দি, শিলচর তাকি লইয়া ত্রিপুরার একদম রামপুর বস্তি পর্যন্ত ডাইরেক্ট বুঝা যার মেলিয়া খান্দে। ইলা মানছে খান্দনি। আচ্ছা কৌচাই গেছে খাইল বাইর লগে যেন দরবার খসলাই, বাই যেন বারবার কইছেন ফেসবুকে ভিডিও ছাড়তে সময় খাফর সাফর ঠিক করে ভিডিও বানাইস। আচ্ছা ভাই তুমি কৌচাই বিয়া যেন করছো জলদি অকলতা ক্লিয়ার করে আও না করো, বা বিনু ইন্তজার করা। আরে বেবুতারে নেতি গেছা লাগাইতে সময় কোন হালা বালা করে ঠিক করে লাগাইয়া দিল না কেন, টান মারি খুলো না। বাবিয়ে গুমটার ভিতরে খালি ইন্তজার করা রে ভাই, তুমি নেতি অকসা বালা করে টান মারি ছিড়িলাও না, বেলেট নাইনি, বেলেট দি ডাইরেক্ট গুড়িত খাটি দাও না, মানে নেতির গুড়িত নেতির গুড়িত খাটো নাইলে বাবি যে হিসাবে ইন্তজার করা সারাটা দিন যাইব কি তুমি নেতি খুলতে পারতাই না তো। মারি লাইছে টাইট। আচ্ছা কৌচাই কত সময় তাকে ইন্তজার করা বাবিয়ে হি।
আসসালামু আলাইকুম জাকির,
গজব হয়ে গেছে, দেখা দেখি হয়ে গেছে, বিশ্বাস করছো না নি? ও দেখাইনি জাকির ভাইয়ের অবস্থা,
আসসালামু আলাইকুম। সারাই দোয়া করি রে। ফেসবুক বদমাশি করতে করতে জাকির ভাই খানা হয়ে গেছে এখন।
মারিলেইছন টাইট। আচ্ছা তুমি একটা দড়ি বাবির কাপড় লাগাইয়া নাচুস করলে হিগু বেলেগ কথা, কিন্তু ডাইরেক্ট বাবির চুল তোমার মাথাত লাগাইছো, মনে মনে কিতা নি যাইতাই নিও তাত। যদি কওতে ভর্তি করে দিলাই মু শিলচর থাকি হাইলাকান্দি, হাইলাকান্দি থেকে ফাতারকান্দি, ফাতারকান্দি থাকি মানে ত্রিপুরা, ত্রিপুরা থাকি লামডিং, লামডিং থাকি হুজাই, অল কমপ্লিট। তোমার তো রুজি ভালো হইব, বাবিরে হনো সুপারও দিলেই ভাই, ডাইরেক্ট নিশ্চিন্তা হিসাবে টাকা কামাইবা, আর তুমিও বাতাকে কামাইবা, দুজনের টেনশন না টেনশন কোনো কিছু থাকতো না, সবজি দোকান দেওয়াও লাগতো না, দুজনের ইনকাম বছরও তুমি এখন পাঁচ ছয় এখন বিল্ডিং বানাইতে পারবা।
না আমি যে লাইন দেখি আর তুমি তাই নানি কম দিনে আর কি বহুত উন্নত লাইনও যাইবা গিয়া, কারণ বর্তমান যে সিচুয়েশন চলে ও সিচুয়েশনের মাঝে বেটা বেটি বনের আর বেটি বেটা বনের হাইরে দুনিয়ায় আজব দেশের গজব ঘটনা। আর এর লাগি আমরা বেশ মাতিতে পারি না গো মাই মুই অকল হুনো বালা হরি ইলা বেটাইন খার খার গরু আছে যে বেটায় বেটির চুল ফিন্দিয়া লাস্ট ফিনিশিং বেটিরে লইয়া সোশ্যাল মিডিয়াত বাইরে লইবার লাগি সকলতা দিলাইছে কুলিয়া। মানে অর্থাৎ জাকির ভাই মাইন্ড করিও না, রুমেনা বুয়াই মাইন্ড করিও না, সারারেও তো একলগে হারাইয়া বাস দিছি, কিতার লাগি দিছি জাননি তুমি তাই তোরা মজা পাইতাই আর ভিডিওটা ভাল লাগলে একটা শেয়ার মারি দিতাই। কত ধরনের ভিডিও বানাইয়া যায় কিন্তু দুই চারখান মাটি দিক সেদিক হয়ে যেতে পারে আতর মুসনের বাইদি বা মুখর বাসা বাইদি, আল্লাহ বাস্ত ক্ষমা করে দিবাই। আর সবরে হইয়ার মায়া করে রাখবাই। Abdul Wahid funny video মারি ইউটিউবত দেখিয়া যাইবাই। অতটুকু রইল। আসসালামু আলাইকুম।